আলহামদুলিল্লাহ। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, আমাদের পক্ষে চলে আসছে। আমি গতকালকে দোয়া করছিলাম সত্যি সত্যি আল্লাহ তুমি ইরানকে হেফাজত করো এই যাত্রায়, কারণ লড়াই বাইধা গেলে এখানে যে ক্ষয়ক্ষতির ইস্যুটা আসবে, ইরান এই মুহূর্তে গেল কয়েকটা যুদ্ধ, আভ্যন্তরীণ জনগণের সাথে যেই মানে অবস্থা, সবকিছু মিলে ইরান কিন্তু এই মুহূর্তে একটু বিধ্বস্ত, একটু ক্লান্ত। তবে শক্তি বা সাহস কোনোটাই হারায় নাই। সাহসের জায়গাটা আপনি দেখেন, এরা একটা ন্যারেটিভ তৈরি করে ফেলছিল যে পালাই যাবে। প্রধান প্রধান যিনি আছেন নেতা, সর্বোচ্চ নেতা, পরিবারের বিশ জন সদস্য, আবার বিভিন্ন দেশ মানে তারা প্রচার করলো যে ইরানের অনেক সামরিক অফিসাররা পাসপোর্ট চাচ্ছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা সবাই ভিডিও শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চলুন ভিডিওটা দেখি।
আলহামদুলিল্লাহ। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, আমাদের পক্ষে চলে আসছে। আমি গতকালকে দোয়া করছিলাম সত্যি সত্যি আল্লাহ তুমি ইরানকে হেফাজত করো এই যাত্রায়, কারণ লড়াই বাইধা গেলে এখানে যে ক্ষয়ক্ষতির ইস্যুটা আসবে, ইরান এই মুহূর্তে গেল কয়েকটা যুদ্ধ, আভ্যন্তরীণ জনগণের সাথে যেই মানে অবস্থা, সবকিছু মিলে ইরান কিন্তু এই মুহূর্তে একটু বিধ্বস্ত, একটু ক্লান্ত। তবে শক্তি বা সাহস কোনোটাই হারায় নাই। সাহসের জায়গাটা আপনি দেখেন, এরা একটা ন্যারেটিভ তৈরি করে ফেলছিল যে পালাই যাবে। প্রধান প্রধান যিনি আছেন নেতা, সর্বোচ্চ নেতা, পরিবারের বিশ জন সদস্য, আবার বিভিন্ন দেশ মানে তারা প্রচার করলো যে ইরানের অনেক সামরিক অফিসাররা পাসপোর্ট চাচ্ছে, সে দেশে ঢুকতে চাচ্ছে। এগুলোর মধ্যে আমার কাছে একটা আশঙ্কা হয়েছিল যে মস্কো হয়তো চলেও যেতে পারে, কিন্তু পরিস্থিতি কন্ট্রোলে নিয়েছে ইরান। এখন আসুন মজার কথা, ইরানকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প বার্তা পাঠিয়েছে, পোতাই গেছে। মানে থাকে না যে যত গর্জে তত বর্ষে না, কারণ ট্রাম্পের এই সামরিক হস্তক্ষেপ সারা পৃথিবীতে আমেরিকা বিরোধী আরেকটা বলয় তৈরি করবে, যা মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য সার্বিক থেকেই আসলে ক্ষতিকর। তো ইরানকে সরাসরি বার্তা পাঠিয়ে ট্রাম্প বলছে তিনি তেহরানে অভিযান চালাতে চান না। মাশাআল্লাহ, শেয়ার করেন। কেন চান না সেটা নিয়ে আরেকটা ভিডিও বলবো। ইরান আসলে তলে তলে কি ঘটনা ঘটাইছিল যেটাতে ট্রাম্প ডরাইছিল সেটা পরের ভিডিওতে জানাচ্ছি, বাট এখন আসেন যে কেন চাচ্ছেন না। একই সঙ্গে আঞ্চলিক উত্তেজনার মধ্যে ইরানকে সংযম দেখানোরও আহ্বান জানিয়েছেন। আর এই তথ্য সামনে এসেছে পাকিস্তানে নিযুক্ত ইরানি রাষ্ট্রদূতের বক্তব্যে। চলমান উত্তেজনা নিরসনে কূটনৈতিক উদ্যোগ এবং সংলাপের উপর জোর দেওয়ার আহ্বান জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, পাশাপাশি আরব শক্তিগুলো। সংবাদ মাধ্যম আল জাজিরা বলছে যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন তিনি এই দেশটির উপর হামলা চালানোর কোনো পরিকল্পনাও করছেন না। তবে আমার না বিশ্বাস হচ্ছে না, থাকে না যে হঠাৎ করে এত ভালো, যে মুসলিমের বউ আর কি এত ভালো ভালো না, ভেজাল আছে।
কারণ দুই দিন আগে যে হুঁশিয়ারি দিছে ট্রাম্প কি আসলে এখানে পোতাই যাচ্ছে, এটা আমার কেন যেন একটা কনফিউশন আছে যে ইরানকে হয়তো তারা যেই সর্বোচ্চ একটা সতর্ক অবস্থানে আছে সেখান থেকে তারা যেন একটু রিল্যাক্সলি মোডে থাকে না, ব্যারাকে ফিরে যাও সৈনিকেরা, আকাশ প্রতিরক্ষা সিস্টেমের এত নজরদারি দরকার নাই, মানে যুদ্ধ না থাকলে যেটা হয় আর কি, তাই না? তো ওইরকম পরিস্থিতি তৈরি হলে টুস করে ঘটনা গড়ে দিবে। এদের তো কারোর কাছে জবাবদিহিতা নাই, এদেরকে তো কেউ আর স্যাংশন দিবে না, এদের সাথে সম্পর্ক কাট আপ করবে না, এরা যা বলবে বিশ্ব মিডিয়া তাই দেখাবে। সো এইটা একটা প্ল্যান বি হইতে পারে। বাট রাইট now আলোচনাটা হচ্ছে যে ট্রাম্প বলছে যে কোনো পরিকল্পনা নাকি নাই। একই সঙ্গে যে ইরানের যে জনগণ আছে এই জনগণের সাথে এবং মধ্যপ্রাচ্যের যে সামরিক ঘাঁটিগুলো আছে এগুলোর ব্যাপারেও ইরানকে সংযম দেখানোর আহ্বান জানিয়েছে। বলা হচ্ছে যে বুধবার পাকিস্তান সময় রাত একটার দিকে পাকিস্তানে নিযুক্ত ইরানি রাষ্ট্রদূত বলেছেন যে ট্রাম্প যুদ্ধ চান না, কি চায় তিনি? নাকি শান্তি চায়। ইরান যেন এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের স্বার্থে কোনো ধরনের হামলা না চালায়, এই অনুরোধও তিনি করেছেন। তার বক্তব্য, ইরানের জনগণের শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকার রয়েছে। এটা আমরা সবসময় বলি, জনগণ কথা বলবে, বাক স্বাধীনতা থাকতে হবে, প্রতিবাদ করার স্বাধীনতা থাকতে হবে, কিন্তু তার মানে এই না রাষ্ট্রের বিরুদ্ধে বিদেশিদের মদদে ষড়যন্ত্রে পা দিতে হবে। রাজা পেহলভি কি ঘোষণা দিচ্ছে দেখছেন তো, ক্ষমতায় গেলেই প্রথম সে যে কাজটা করবে সেটা হচ্ছে ইসরায়েলকে সে আহ কি বলা হয় যে স্বীকৃতি দিবে। তো এটা কাদের এজেন্ডা আপনি আর বুঝতে বাকি আছে? এই রেজা পেহলভি ইরান থেকে সাবেক ক্ষমতাচ্যুত যে রাজা ছিলেন তারই ছেলে, বয়স কিন্তু প্রায় পঁচাত্তর প্লাস। সে বলতেছে আমি যদি ইরানের ক্ষমতায় আসি ভাইয়া, প্রথমে এসে ইসরায়েলকে স্বীকৃতি দিয়ে দিব। তো ইসরায়েলও খুশি। বিষয়টা বুঝতে পারছি? জনগণ কিন্তু এটা বুঝা গেছে, আর যখন বুঝা গেছে তখনই কিন্তু তারা আপনার মানে প্রতিবাদে নেমে গেছে সরকারের পক্ষে। প্রথমে বিপক্ষে ছিল, কারণ তাদের দাবি ছিল অর্থনৈতিক ইস্যু, এটা নিয়ে সরকার কথা বলুক, একটা সিস্টেম ইমপ্লিমেন্ট করুক। তো যখন সরকার ঘোষণা দিয়েছে যে ওকে আমরা জনগণের সাথে বলবো, আপনাদের কথা শুনবো, অর্থনৈতিক সংস্কার করব, এইটা যাদের মূল এজেন্ডা ছিল তারা চলে গেছে। বাকি রয়েছে কারা? যারা পশ্চিমাদের এজেন্ট। আর সেই জায়গায় ইরান কঠোর কয়েকটা অভিযান চালাইছে, পরিস্থিতি কিন্তু নিয়ন্ত্রণে নিয়ে নিছে। তো সবকিছু মিলে আমার ধারণা যে ট্রাম্প প্ল্যান বি করতেছে অথবা অন্য একটা কারণ, ওই কারণটা পরবর্তী ভিডিওতে দেখবেন। আমার ধারণা ওই কারণটা অথবা এটার সাথে আরেকটা কারণ আছে, বিশ্লেষণ করলেই বুঝতে পারবেন। তো আপাতত স্বস্তির সংবাদ, ভালো থাকুন।